আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে এসেছি, সেটা হচ্ছে কম্পিউটার কিংবা ল্যাপটপে কীভাবে স্ক্রিনশট নিতে হয়। এটি খুব প্রয়োজনীয় এবং জরুরি একটি জিনিস। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কিভাবে এটা করে। একদম সিম্পল একটা ট্রিক্স। আপনি প্রথমে সার্চ বারে যাবেন, লিখবেন স্ন্যাপিং টুল, স্ন্যাপিং টুল। এখানে এরকম একটি বার আসবে, সেখান থেকে আপনি নিউ এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই আপনার এই যে এরকম একটি বার আসবে, আপনি যেখান থেকে যতটুকু প্রয়োজন সেটুকু ধরে টানবেন, এটুকু স্ক্রিনশট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে সেভ দেবেন, সেভ করে তাহলে আপনার এটা হয়ে যাবে। চলুন আরেকটি পদ্ধতি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনার উইন্ডোজ বাটন এবং হচ্ছে প্রিন্টার স্ক্রিন, এটা দুটা একত্রে চাপ দিয়ে ধরবেন, তাহলে আপনার স্ক্রিনশট হয়ে যাবে। চলুন দেখা যাক যে এটা স্ক্রিনশট হয়েছে কিনা। পিকচারে গেলাম, তারপরে স্ক্রিনশট, দেখুন এটি স্ক্রিনশট হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, ভালো লেগেছে। পরবর্তীতে আমরা অন্য একটা ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।